আমাদের কোনো সাহায্য সহায়তা লাগে আমাকে ব্যক্তিগতভাবে লেখেন, সরকার হিসেবে না। কাজে ব্যক্তি হিসেবে লেখেন, বলে যে আমি করতে চাই, আমার কি করতে হবে আমাকে বলেন, আমি কোমর বাঁধলাম। আপনি সরকারের কাছে ফর্দ দিতে দিতে হয়রান হয়ে যাবেন, এটা কোনো কোথায় যে হারিয়ে যাবে এসব ফর্দ, কোনো ঠিকানা নেই। সরকারের জন্য অপেক্ষা না করা। সরকারের হাসপাতাল মানে আরেকটা বিপদের বোঝা আপনারা ঘাড়ে চাপবেন। এই ডাক্তার থাকবে না, ওষুধ থাকবে না, ওই থাকবে না, এর মধ্যে কেন যাবেন? কক্সবাজারে কি লোকের অভাব আছে, টাকার অভাব আছে? আমাদের বলেন। দুই চারজন লোক, দুই চারজন লোক একাই বলতে পারে আমি করো। এটা দান সব সূত্রে দেওয়ার জন্য না, যে বিনা পয়সা চিকিৎসার জন্য দেওয়া না, যে যা খরচ করছে খরচটা আদায় করেন, হলে জিনিসটা চলবে। আপনার টাকা আপনার কাছে ফেরত চলে আসবে, যেহেতু আপনি যে বিনিয়োগটা করেছেন বিনিয়োগের টাকা আস্তে আস্তে ফেরত চলে আসবে। এটা হাসপাতাল চলতে থাকবে, যেহেতু মানুষ পয়সা দিয়ে করে চিকিৎসাটা পায়। সরকারি চিকিৎসার সমস্যা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না, ডাক্তার নেই। আমাদের কাছে বহু হাসপাতাল পড়ে আছে, কোনো ডাক্তার নেই। তো এই খামোখা এত টাকা খরচ করে এইরকম একটা দালান কোঠা বানাইয়া যন্ত্রপাতি বসে, এই কষ্টের মধ্যে যাওয়ার দরকার থেকে আমাদের সরকারের উপর এটা একদম ভরসা না করে, এটা এটার থেকে ভরসা নিজের উপরে কাজ করলে কিন্তু অনেক দূরে গিয়েছে। আপনারা যদি আজকে এই মিটিংয়ে একজনে বলে যে আমি করবো, আপনারা সবাই আমাদের সমর্থন দেন, আমি করবো, দেখবো যে হয়ে যাবে। এটা জায়গার কোনো অভাব নাই কাজে, আপনারা জানেন কি জন্য করতে হবে, কাকে করতে হবে, প্রত্যেকটা জিনিস যত জিনিস প্রস্তাব করলেন প্রত্যেক প্রত্যেকটা জিনিস নিজেদের উদ্যোগে এটা হওয়া সম্ভব। শুধু কেউ কাউকে না কাউকে ওই কোমর বেঁধে নামতে হবে যে আমি করবো। কক্সবাজারের লোকের একটা বৈশিষ্ট্য হলো তারা মাথার ভিতরে একটা ঢুকলে এটা আর বের করা যায় না। কথা ঠিক নয়? কথা মাথার মধ্যে ঢুকে ফেললাম না, না না পারিয়ে যাও, একবার ঢুকে গেলে কিন্তু কই যাবে। ওনারা কই দেন যে সরকার এখনো কাম লাগতো না, আর ব্যাকিং করে ফেলেন। এই লবণের কথা হয় ইনারা করছেন, ব্যবসায়ী ব্যবসার কথা, এটা সরকারের কি আছে, গড়ানোর কি আছে? আর একটা বুদ্ধি কম সরকারের তো, আর বেশি বুঝি সরকার। সরকার তো কোনোদিন লবণ এক চিমটা লবণ কোনোদিন ফয়দা না করে, আর তো বুঝছি, আর করছি, আর জানি লবণের কি জিনিস, কথার কথা বললাম। ব্যাগিল মানুষ ভালা বোঝে, যেহেতু নিযুক্ত গরণ করে, সরকার তো গরণ না করে, হুকুম দেন দেখালে দেখা যায় এটার কথা বোঝান বড় মুশকিল। নিজে করি ফুলে দুই চারজন আত্মরে গেলে বহুত কাম করে ফেলান যায়। এই চেষ্টা করেন দিল্লি কক্সবাজার এনে আজকে পর্যটন কেন্দ্র হইতাম চাইলে না করলাম যে না, পর্যটনের কথা বারবার করার দরকার নাই। এবার আর বিরাট অর্থনৈতিক শক্তি এই কক্সবাজার, এই পুরা জিনিসের মেয়েরা খেয়াল করে। আমাকে একজনে বললো যে আমরা স্টারলিংক শুনছেন বোধহয় পত্র পত্রিকায়, যে একটা ইন্টারনেট ফেসিলিটি আমরা তৈরি করতেছি, যেটা ফাস্ট, খুবই দ্রুত গতির ইন্টারনেট। এই দ্রুত গতির ইন্টারনেট এই কয়েক মাসের মধ্যে এসে যাবে। এসে যদি যায় কি ব্যবহার হবে, এইটার ব্যবহারের জন্য তরুণরা একেবারে এক পায়ে খাড়া, তাদের নিজস্ব জগৎ তারা তৈরি করে ফেলতে পারবে। যেহেতু এখন সারা দুনিয়ার সঙ্গে তাদের ইন্টারাকশন শুরু হয়ে যাবে, এর ফলে অনেক ব্যবসা বাণিজ্য সৃষ্টি হবে। আমাকে একজন জিজ্ঞেস করলো যে এই তো ব্যবসা বাণিজ্যের কতগুলো বড় বড় ব্যবসা সৃষ্টি হবে প্রযুক্তিভিত্তিক, কোথায় নিয়ে যাবেন, কোন জায়গাতে এটা ফোকাস একত্রে রাখবেন? তো আমি বলতেছিলাম এটা তো বাংলাদেশের কোনো জায়গায় যে কোনো হতে পারে। একজন বলছে কক্সবাজারে করবো, ভালো কথা। কক্সবাজার একদিন আপনারা পর্যটন পর্যটন করছেন, দুই দিন পরে বলবো কক্সবাজার প্রযুক্তির শহর, প্রযুক্তির নগর হতে পারে, কে মানা করবে এটাতে? যদি আমরা এটা ধরে ফেলে জিনিসটার ভেতরে ঢুকে যাই, কাজে সুযোগ আসতেছে, সুযোগগুলো ধরার। কেউ তো সরকার এসে আপনাকে ধরিয়ে দেবে না, সরকার যেগুলো করছে ধরে নিতে হবে, কামড়ে ধরে নিতে হবে, এটা আমাদের, এটা আমরা করবো, আপনাদের আর চিন্তা করার কিছু নেই, আমরা রাস্তা পাতলা দিয়েছেন, আমরা এর পথে চলে চলতে আরম্ভ করবো। এই জিনিসটা করা উৎসাহ পেলে বহু কাজ আপনারা করেছেন, করেছেন তা না, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। এটা পুরো জায়গার, পুরো দেশের, পুরো দেশ তো আমরা করতে পারবো না, আমরা আমাদের এলাকাকে, কক্সবাজারটা খুবই সম্মানিত একটা নাম সারা দুনিয়ার মধ্যে, তো সেটা সেই সম্মানের সঙ্গে সঙ্গতি করে আমরা দেশের যারা নাগরিক আছে তারা এটা করতে পারি না, যারা এই এলাকার নাগরিক আছে তারা করতে পারে, সামর্থ্য আছে। সেই জিনিসটার দিকে মনোযোগ আকর্ষণ করছি। সবাই যা বলছেন তার উপরে এই কথাটা একটু মনে রাখেন। যদি কেউ এরকম উদ্যোগ নেন, আমাদের কোনো সাহায্য সহায়তা লাগে, আমাকে ব্যক্তিগতভাবে লেখেন, সরকার হিসেবে না, আমিও তো এই এলাকার মানুষ, কাজে ব্যক্তি হিসেবে লেখেন, বলে যে আমি করতে চাই, আমার কি করতে হবে আমাকে বলেন, আমি কোমর বাঁধলাম, আপনি কথা একটা বলে গেছেন, আমার মাথায় লাগছে, আমি এই কাজটা করতে চাই, হয়ে গেল। আমি আমার সাধ্য মতো আমি যা যা ব্যক্তি হিসেবে আপনাকে বুদ্ধি দিতে পারি, সলাহ দিতে পারি, এটা হতে পারে। কাজে ওইভাবে চিন্তাটা করেন। সরকারের কাছে ফর্দ দিতে দিতে হয়রান হয়ে যাবেন, এটা কোনো কোথায় যে হারিয়ে যাবে এইসব ফর্দ, কোনো ঠিকানা নেই। নিজের কাজ নিজে করে ফেলতে পারলে এটা অনেক অনেক ভালো। এই এই শক্ত সামর্থ্য কক্সবাজারে আছে, সেই জন্য বললাম বাংলাদেশের বেশি শহরের এই শক্ত সামর্থ্য নাই, কক্সবাজারে আছে। এটা আপনারা একটু খেয়াল করেন। যদি এটা কি যেখানে দরজাটা খুলে দেওয়া যাবে সেটা আজকে বলেন, আমারে বলেন, আমি তো সামনেই আছি এখানে। এই লবণ শিল্প দরজা খুলতে হলে কি চাবিটা ঘুরাতে হবে আমারে বলেন সরকারের পক্ষ থেকে, তাহলে আমি তার ধরে দিই, এটা তুমি ঘুরাইতেছে না, বলুক না সামনে সামনে। সরকারের কি করণীয় আপনি জানেন, লবণ কিভাবে উৎপাদন করতে হয়, কারা খায়, কি দামে খায়, কোথায় বিক্রি করা যায়, সব আপনি জানেন। সরকার আপনাকে কি করে দিতে হবে? আপনি বলছেন আমার কি করতে হবে, ব্যাংকের লোন নিয়ে দিতে হবে। সরকার তো ব্যাংকের লোন নিয়ে দেয় না, এটা ব্যবসা তো। আপনি যাবেন ব্যাংকের সঙ্গে দেন দরবার করবেন, ব্যাংক আপনাকে দেবে তার ব্যবসার জন্য, ব্যবসায় ব্যবসায় কাজ করবে।